সেই রবীন্দ্রনাথের কথা আছে না, পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসি অন্তর্যামী। আমাদের মধ্যে আমাদের সাথে তিনি নিত্য লীলা করেন, কিন্তু আমরা তবুও গাছের ফুল তুলে দিই, তবুও আমরা ছুটে যাই। তো তাই কবে আমাদের ভেতর থেকে এই ছুটে যাওয়ার নেশাটা আমরা আবার ছুটে যাব ওইভাবে না, এবার যাব নিজের ভেতরে, নিজের দিকে, আমার সেই আমার আমিকে ভালোবাসতে। বাবা মায়েরা ভালো থাকো, তোমরা সবাই যেন সেই আমার যে আমি, সেই আমিটাকে আমি আমি অমুক আমি তমুক এইভাবে উপাধি দেবো না। আমার আমিটা বড় পবিত্র, যে আমিটা তোমার আমার জগৎময়, যে আমার আমিটাকে ছুঁলে সবার আমিটাকে জানা যায়, সবাইকে ভালোবাসা যায়। তাই ভালো থাকো, আনন্দে থাকো এবং খুব খুব জীবনটাকে খুব এনজয় করো। আর প্রার্থনা করো যে আমি সকল কিছুর মধ্যে থাকি, যেন কোথাও লেগে না যায়, নাকি কোথাও যেন লেগে না যায়, আমি যেন সকল কিছুর মধ্যে থেকে আনন্দ নিতে পারি। আর যখনই ফেসে যাই তখনই তো কি হয়ে যায় জানো, তখনই সবার থেকে সরে গিয়ে ওই দুজনের মধ্যেই থেকে যায়। তাই আমরা দুজনের মধ্যে থাকবো নিশ্চিত, কিন্তু হৃদয়টাকে দুজনের মধ্যে সীমাবদ্ধ করবো না, হৃদয়টাকে অসীম অনন্তর দিকে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাব। ভালো থাকো বাবা মায়েরা, খুব আনন্দ। হরি ওম।
তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে প্রকৃতি পাগল পারা, গাহিছে সদাই মিলনের সুরে হইয়া তোমারা। তোমার অসীম প্রেমের পরশে প্রকৃতি পাগল পারা, গাহিছে সদাই মিলনের সুরে হইয়া তোমারা। যারা শুনেছিল তোমার সে গান তনু মন প্রাণ ঢালি, তোমার কাননে এসেছিল তারা হয়ে ছিল বনমালী, যারা শুনেছিল তোমার সে গান তনু মন প্রাণ ঢালি, তোমার কাননে এসেছিল তারা, হয়েছিল বনমালী। তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে প্রকৃতি পাগল পারা গাহিছে সদাই মিলনের সুরে হইয়া আত্মহারা। রবি শশী তারা সদা জেগে রয় সাম্যের হাসি বদনে, তব সাধটুকু করিতে পূরণ অবিচল সদা যতনে। তরু জীব জন তুমি আছো তাই অভিনব রূপে ছড়ানো, ফুলে ফলে জলে নীল লবতলে ভুবন খানি যে ভরানো। তরু জীব জন তুমি আছো তাই অভিনব রূপে ছড়ানো, ফুলে ফলে জলে নীল লবতলে ভুবন খানি যে ভরানো। তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে, তোমার অসীম প্রেমের পরশে প্রকৃতি পাগল পারা গাহিছে সদাই মিলনের সুরে হইয়া আত্মহারা।
দুয়ার এসেছো যদি তোমায় জয়, এসো দুয়ার এসেছো যদি তোমায় জয়। তিমির বিদার উদার ভুলয়, তোমারি হোক জয়। ভেঙেছো দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারি হোক জয়। জয়। তিমির বিদার উদার ভুলয়, তোমারি হোক জয়। ভেঙেছো দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারি হোক জয়, তোমারি হোক জয়, তোমারি হোক জয়।